Hello everyone, welcome back to my channel. আশা করছি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফুলকপি খেতে কার না ভালো লাগে, তাই আজকে আমি একটা ফুলকপির অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপির অনেক রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু আজকে আমি শেয়ার করব ঝাল ঝাল ফুলকপির কষা। শীতকালে বেশ ফুলকপির কষা খেতে ভালো লাগে। তো চলুন কীভাবে বানাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, লুচি সাথে বেশ ভালো লাগে। তো চলুন, ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো, অনুরোধ করছি একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার। এখানে আমি 2 বাটি মতো জল নিয়েছি, জলটা ফুটে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিটা 1.5 থেকে 2 মিনিট ভাপিয়ে নেব। ভাপালে হয় কি, ফুলকপির মধ্যে যে একটা ভ্যাপসা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যায়, আর ফুলকপি ভাপিয়ে খেলে গ্যাসের প্রবলেমটা আর কি হয় না। যদি আপনারা কেউ চান তো সেক্ষেত্রে ফুলকপিটা না ভেজে তেলে পুরো ভেজে নিতে পারেন। তো আমি ফুলকপিটা একটু সিদ্ধ করে নেব, ফুল সিদ্ধ করব না, হাফ সিদ্ধ। জলটা আমার ফুটে গেছে, 1.5 থেকে 2 মিনিট হয়ে গেছে, আমি ফুলকপিটা ছেঁকে নিয়েছি। আমি কিন্তু ফুলকপিটা ফুল সিদ্ধ করিনি, হাফ সিদ্ধ করেছি। তো সেম কড়াইতে আমি 1.5 চামচ মতো সাদা তেল দিলাম, দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে এর মধ্যে 8 থেকে 10টা কাজু দিয়ে দেব। কাজু আর পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নেব। অনেকটা সময় ধরে অল্প আঁচে কাজু আর পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কাজুরও কালার চেঞ্জ হয়ে গেছে। অন্য একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি। সেম কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো 1 চিমটি, লঙ্কা গুঁড়ো 1 চিমটি আর হাফ চামচেরও কম লবণ। গ্যাসের ফ্লেমটা লো করে যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিগুলোকে লাল লাল করে একটু ভাজা করে নেব। ফুলকপিটা ভাজতে থাক, ওখানে যে পেস্টটা আমি বানাবো সেই পেস্টটা রেডি করে নেব। এখানে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর কাজুটা দিয়ে দিলাম, দুটো টমেটো দিয়ে দিয়েছি। এটা মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারে ভালোভাবে পেস্ট করে নেব। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে, ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। সেম কড়াইতে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে, এলাইচি, দারচিনি আর লবঙ্গ। মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার আসলে এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা 1 চামচ। মশলাটা যে যেমন ফুলকপিটা নিচ্ছে সেরম মতো মশলাটা নিতে হবে।
আদা রসুনের পেস্টটা মিডিয়াম ফ্লেমে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গরম জল। গরম জলে দিলে রান্নার টেস্টটা একটু ভালো হয়। তো আমি এখানে গরম জল দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো আমি 1 চামচ করে দিয়েছি, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়েছি। ঝালটা যে যেমন ভালোবাসে সেরম মতো দিয়ে দিতে হবে। তো মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। আরও একটু জল আমি অ্যাড করব। আমি যতবারই জলটা অ্যাড করছি সবটা কিন্তু গরম জলই। তো মশলাটা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে আমি মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এখন অনেকটা সময় দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। আর যে মিক্সার গ্রাইন্ডারের জারে অল্প একটুখানি জল দিয়ে সেই জলটাও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। আরও কিছুটা কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি দিয়ে মশলার সাথে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে করতে হবে। তো মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি আরও একটু জল অ্যাড করব। কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে একটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলা। সব কিছু উপকরণ দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দেব। তারপর এটা আমার রেডি হয়ে গেছে কিন্তু ঝাল ঝাল ফুলকপির কষা।
তো আমার এখানে হয়ে গেছে ঝাল ঝাল ফুলকপির কষা। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে খেতে। অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।